Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, যে কাজে মানুষের গোনাহও নেকিতে রূপান্তরিত হয়। আসুন এ বিষয়ে জেনে নেই কোরআন ও হাদিসের আলোকে। তওবা জান্নাতের সোপান। তওবার মাধ্যমে মানুষ যাবতীয় গোনাহ থেকে আল্লাহর কাছে ফিরে আসে। হাদিসে পাকে তওবার অসংখ্য ফজিলত বর্ণনা করা হয়েছে, যাতে মানুষ আল্লাহর বিধান থেকে গাফেল না হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, যাতে তোমরা সফলতা লাভ করতে পারো। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর কাছে আন্তরিকভাবে তওবা করো। এভাবে অনেক আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে তার কাছে তওবার নির্দেশ দিয়েছেন। আর আল্লাহ তাআলা বান্দার তওবায় অত্যাধিক আনন্দিত হন। সুতরাং প্রতিটি পাপের জন্য বান্দার তওবা করা অপরিহার্য। তওবার প্রতি গুরুত্বারোপ করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, হে মানবমণ্ডলী, তোমরা আল্লাহর কাছে তওবা করো, কেননা আমি প্রতিদিন একশতবার তওবা করি। সুতরাং গুনাহ সংগঠিত হোক আর না হোক, কুরআন ও সুন্নাহর বিধান পালনে দুনিয়া ও পরকালে সফলতা লাভে প্রতিদিন তওবা করা বান্দার জন্য একান্ত আবশ্যক। কেননা তওবা করার মধ্যে রয়েছে মানুষের গুরুত্বপূর্ণ তিনটি উপকারিতা, আর তা হল: এক, কুরআন সুন্নাহর নির্দেশ পালন হয়। কুরআন সুন্নাহর নির্দেশ পালন করলে বান্দার দুনিয়া ও পরকালে সফলতা লাভ সুনিশ্চিত। এতেই নিহিত রয়েছে পরম সৌভাগ্য, সমৃদ্ধি ও কল্যাণ। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন উম্মতের জন্য অনুকরণীয় ও অনুসরণীয় আদর্শ। তার জীবনে কোনো গুনাহ ছিল না, তারপরও আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা দিয়ে তার আগে ও পরের সব গুনাহ মাফ করে দিয়েছেন। প্রিয় নবী প্রতিদিন একশতবার তওবা করতেন এবং তওবা কবুলে দোয়া করতেন। প্রিয় নবী অনুসরণ ও তার ভালোবাসা আল্লাহ ভালোবাসা লাভের পূর্ব শর্ত। আল্লাহ বলেন, হে নবী, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তবে আমার অনুসরণ আনুগত্য করো, তবে আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদেরকে ক্ষমা করবেন। তিন, গোনাহ নেকিতে রূপান্তরিত হয়। তওবার মাধ্যমে শুধু গোনাহ মাফ হয় না, বরং তওবা মানুষের গোনাহসমূহকে নেকিতে রূপান্তরিত করে দেয়। আল্লাহ তাআলা বলেন, কিন্তু যারা তওবা করে, বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের গুনাহসমূহকে নেকি দ্বারা পরিবর্তন করে দেবেন।
সুতরাং কুরআন সুন্নাহর নির্দেশ মোতাবেক প্রতিটি মানুষেরই উচিত গোনাহ হোক আর না হোক নিয়মিত আল্লাহর দরবারে তওবা করা। এতে জানা অজানা সব গোনাহ আল্লাহ ক্ষমা করে সে গোনাহকে নেকিতে পরিণত করে দেবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সবসময় তওবা করার তৌফিক দান করুন। কুরআন সুন্নায় ঘোষিত উপকারিতা লাভের তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।